আচ্ছা, অঙ্কটা কি বলেছে? দুটি সংখ্যা সমষ্টি পনেরো এবং অন্যোন্যকের সমষ্টি তিন বাই দশ হলে সংখ্যা দুটি কী কী? তাহলে সংখ্যা দুটো যদি আমরা এ আর বি ধরি, তাহলে এ আর বি সমষ্টি কত বলেছে? এ আর বি সমষ্টি বলেছে পনেরো। অন্যোন্যকের সমষ্টি মানে এই সংখ্যা দুটোর অন্যোন্যক মানে সমষ্টি, অন্যোন্যক মানে উল্টো বা রেসিপ্রোকাল, ঠিক আছে? অন্যোন্যক বা রেসিপ্রোকাল, তাহলে উল্টো মানে ওয়ান বাই এ হবে প্লাস ওয়ান বাই বি কত হচ্ছে তিন বাই দশ। ঠিক করে লিখি, ওয়ান বাই বি সমান হচ্ছে তিন বাই দশ, মানে অন্যোন্যক মানে সংখ্যাটার উল্টো, ঠিক আছে? তো এ লসাগু করবো, লসাগু করলে কী হচ্ছে, এ করলে বি প্লাস এ, মানে এখানে বি প্লাস এ হবে, মানে এ প্লাস বি একই ব্যাপার, তাহলে তিন বাই দশ করলাম, ঠিক আছে? এবারে এ প্লাস বির মান কত জানি? পনেরো, তাহলে পনেরো বাই এ বি সমান হচ্ছে তিন বাই দশ, তিন পাঁচে পনেরো কাটলাম, তার মানে এ বি আমার দাঁড়াচ্ছে কত? পঞ্চাশ। এরপরে দেখো যদি এখানে অপশান নেই, অপশান যদি এরকম থাকে যে দশ পাঁচ রইলো, বি রইলো ধরো দশ সাত, সি রইলো পাঁচ দশ, আর ডি রইলো এরকম আছে সাত দশ, ঠিক আছে? তাহলে যদি এইখানে ক্ষেত্রে দশ পাঁচ আর পাঁচ দশ দুটোই থাকে, এবারে আমি দেখব যে সংখ্যাটাকে আমরা পনেরো করার চেষ্টা করছি, ঠিক আছে? তাহলে আমরা যদি আমরা যদি এখানে এর মানটা আর কি, এর মান যদি আমরা দশ ধরি আর বি এর মান পাঁচ ধরি, তাহলে পনেরো চলে আসছে। বা এর মান আমরা উল্টো ঠিক পাঁচ ধরি, বি এর মান দশ ধরি, তাহলে পনেরো চলে আসছে। তেমন এটাতে আমরা দশ ইন্টু পাঁচ বা পাঁচ ইন্টু দশ যাই করি, মানে এর মান যদি দশ ধরি তাহলে দশ লিখবো, বি এর মানে উল যাই হবে এটা পঞ্চাশ হবে, তাই তো? কিন্তু এই দুটো অপশানে থাকলে মানে আমাদের এর মানটা বার করতে হচ্ছে আর কি, ঠিক আছে? তো আচ্ছা, এরপরে যদি আমরা এর বি ঠিকঠাক মান বার করতে চাই তাহলে কী করব? তাহলে আমরা করব হচ্ছে যে এখানে আমরা এ প্লাস বি এর মান জানি পনেরো, তাহলে এ মাইনাস বি যদি আমরা বার করি, কী করে বার করব? তাহলে এ মাইনাস বি তার যদি আমরা স্কোয়ার করি, একটা হয় কি A square minus two B plus B square, আর একটা হচ্ছে হবে এ প্লাস বি তার whole square minus four A B, এটা একটা ফর্মুলা আছে, ঠিক আছে। তাহলে এ প্লাস বি এর আমরা মান জানি পনেরো, তাহলে কত হচ্ছে দুশো পঁচিশ, পনেরো পনেরো দুশো পঁচিশ, ফোর এ বি চার ইন্টু কত, এ বির মান, এ বির মান হচ্ছে পঞ্চাশ, চার ইন্টু পঞ্চাশ মানে হচ্ছে দুশো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এ মাইনাস বিটা হোল স্কোয়ার দাঁড়াচ্ছে এটা, ঠিক আছে। তাহলে এ মাইনাস বি এটা পঁচিশ বেরোচ্ছে, এখান থেকে পঁচিশ, তাহলে স্কোয়ারটা ওইদিকে চলে গেলে কী হবে রুট পঁচিশ, তাহলে বেরোচ্ছে কত এ মাইনাস বি সমান হচ্ছে পাঁচ। এবার আমরা করব কি, এ প্লাস বি আমরা জানি পনেরো, এ মাইনাস বি আমরা এরকম বিয়োগ দেব, বিয়োগ দিলেই আমাদের চলে আসবে কি টু এ সমান হচ্ছে কুড়ি, এ সমান দশ, ঠিক আছে। তাহলে যে কোনো একটা সমীকরণে বসাবো, এ প্লাস ধর প্রথম সমীকরণটা বসালাম এ প্লাস বি সমান পনেরো, তাহলে এর মান যদি আমরা দশ ফুট করি তাহলে বি সমান পনেরো মাইনাস দশ, তাহলে পাঁচ বেরিয়ে গেল। তাহলে আমরা বলতে পারি যে এটা ঠিক, মানে এটা ঠিক নয়, ঠিক আছে।